হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি শিবানী, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এখানে পাবদা মাছ নিয়েছি, আর এই পাবদা মাছ এখানে পাঁচটা আছে। পাঁচশোর মধ্যে কালকে তিনটে রান্না করেছি আর এখানে পাঁচটা। তো এই পাঁচটা আমি আপনাদের সাথে রান্না করে দেখাবো। একদম সাধারণ রান্না, অসাধারণ খেতে স্বাদ হবে। কথা বলতে বলতে এখানে আমি লবণ দিয়েছি আর দিয়ে দেবো হলুদ। আর মাছটাকে কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে এবং একটা কাপড় দিয়ে মুছে নিয়েছি, যাতে মাছটা না ফাটে। অনেক সময় মাছের গায়ে জল থাকলে কি হয়, তেলের মধ্যে দিলে মাছটা ফাটে। বন্ধুদেরকে বলছি, বন্ধুরা ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবারে চলে যাব গ্যাসের দিকে। কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দেবো এর মধ্যে সর্ষে। তেলটা গরম হয়ে গেছে, এবারে মাছগুলো ছেড়ে দেবো। আর এদিকে এক টুকরো আদা, তিনটে কাঁচা লঙ্কা, কালো সর্ষে বেশি নিয়েছি আর সাদা সর্ষে অনেকটাই কম নিয়েছি। তো এটা আমি একসাথে বেটে নেবো। মাছটা ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। সব মাছগুলো একইভাবে ভেজে নিয়েছি। এদিকে আমি দুরকম সর্ষে, কাঁচা লঙ্কা, আদা একসাথে শিলে বেটে নিয়েছি। এবার এটাকে আমি ছেঁকে নেব। ছেঁকে নেবো এই জন্যে, যেহেতু ঝোলটা একদম পাতলা হবে, আর এই ছেঁকে নিলে এখানে সর্ষের যে খোসাগুলো থাকে এগুলো আর পেটে যাবে না, তাহলে পেট ব্যথা করার বা পেট খারাপ করার কোনো ভয় থাকবে না। কত খোসা বেরিয়েছে দেখেন। মাছ ভেজে নেওয়া তেলের ওপরে দিয়ে দেবো এখানে কালো জিরা আর দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা। কালো জিরে কাঁচা লঙ্কা দেওয়ার পরে এখানে দিয়ে দেবো লবণ। আর এখানে ছোট একটা টমেটো ছোট্ট ছোট করে কুচি করে দিয়েছি। আর টমেটোটা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ একটু কষিয়ে নেবো। টমেটো খুব সুন্দর গলে গেছে আর কষানো হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দেবো, আমি যে এখানে সর্ষেটা ছেঁচে রেখেছিলাম সর্ষের জলটা দিয়ে দেবো। জলটা দিয়ে একটু এইভাবে নেড়ে চেড়ে ভালো করে একটু ফুটিয়ে নেবো। সর্ষের জলটা আমি এইভাবে কষিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেবো আরো জল। আর যদি আপনারা ঝোল না খেতে চান তাহলে কিন্তু বেশি দেওয়ার দরকার নেই। আমরা যেহেতু এটা একদম পাতলা ঝোল করব, এটা শরীরের পক্ষে খুবই ভালো, এই কারণে একদম পাতলা ঝোল করবো। এটা কতটা জল দিয়েছি দেখেই বুঝতে পারছেন। ঝোলটা ভালো মতন ফুটিয়ে নিয়েছি। এবার এখানে মাছগুলো ছেড়ে দেবো।
একদম দেখেন কতটা পাতলা ঝোল রেখেছি, কিন্তু এই এইভাবে ঝোল খেতে গেলে মাছটা কিন্তু বেশি ভাজা যাবে না। আপনাদেরকে আমি একটা পরিবেশন করে দেখাচ্ছি কতটা পাতলা ঝোল, দেখে নিন। তাহলে বন্ধুরা ভিডিওটি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই পাবদা মাছের পাতলা ঝোলের ভিডিওটি।